যে বাচ্চাটাকে মসজিদের দরজায় বসিয়ে রেখে নবী নামাজ পড়াতেন তার নাম হলো হোসাইন। যে বাচ্চাটার জন্য নবী বাড়ির ভিতরে আয়নাতে ঘোড়ার রূপ ধারণ করতেন তার নাম হলো হোসাইন। যে বাচ্চাটাকে চাদরে ঢেকে মসজিদে নিয়ে গিয়ে জনগণের সামনে বলেছিলেন এটাই হলো জান্নাতি যুবকদের সর্দার, ওর নাম হলো হোসাইন। যেই বাচ্চাটার জন্য জঙ্গলের পশু হরিণ নিজের বাচ্চাকে কুরবানি করে দিয়েছিল, নবী মুস্তাফার কাছে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাচ্চাকে ছেড়ে বা ভুলে গিয়ে আমি দুঃখ বেদনা সহ্য করে নেব, কিন্তু একটা হরিণের বাচ্চার জন্য হোসেন কান্না করবে, চোখের পানি ফেলবে, এটা আমার সহ্য হবে না। তাই একটা বাচ্চা আগে চলে এসেছে, আর একটা বাচ্চা আমি নিজের ইচ্ছাতেই দিয়ে দিলাম। যে বাচ্চাটার জন্য হরিণ নিজের বাচ্চাকে কুরবানি দিল বা দান করলো, ওই বাচ্চাটার নামই হলো ইমামে হোসাইন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দাঁড়িয়ে আছি নবী মুস্তাফার কোলে, হোসেন লালিত আপনার সোহাগে আদরে আপ্যায়নে ভরপুর। হঠাৎ করে আমি সচক্ষে দেখলাম নবী মুস্তাফার চেহারায় যেন একটা শোকের ছায়া। মানুষের চেহারা দেখলে বোঝা যাবে না যে আনন্দিত না দুঃখিত। মেলা লোককে বসি দেখবেন ঝুঁকসি হয়ে বসে আছে, কি ব্যাপার রে, খুবই চিন্তা লাগছে রে, ধান টান হয় না এলে কিনা কি বলে, আর কি বলিও না, পানি টানি হয় না, মন খারাপ, পানি টানি হয় না, মন টন খারাপ। আর একজনাকে দেখছি তো চার দোকানে সোহানাল্লাহ পাহি লেগে গেছে আর চার উপরে চার খেয়ে গেছে, মুখের হাসি ফুরাই না। ওকে শোধাচ্ছি দেখি খুবই খুশি খুশি লাগছে। আর বলেন আমার বেটায় ডিফেন্সের পরীক্ষা দিতে গেছিল, পাস করে নিয়েছে, পাস করে নিয়েছে, আই রে খুশি, পাস করে নিয়েছে মানে খুশি। উম্মে সালমা বলেন, নবী মুস্তাফা হোসেনকে কোলে নিয়ে সোহাগ করতে গিয়ে আনন্দের সমুদ্রে ঝাঁপ দিচ্ছিলেন, আনন্দের বহিঃপ্রকাশ ঘটছিল। কিন্তু হঠাৎ করে দেখতে দেখতে দেখলাম নবীর চেহারার পরিবর্তন হয়ে গেল, চেহারার মধ্যে শোকের ছায়া নেমে এলো, সাত সাত পরিবর্তন, শোকের ছায়া নেমে এলো। এই দৃশ্যটা দেখে আমি নবীকে জিজ্ঞাসা করলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যেই সময়কার ঘটনাটা আমি বলছি, সাপোজ ধরে নেন পঞ্চাশ হিজরির নয়, পঞ্চাশ হিজরির নয়, কত হিজরি? আট কিংবা নয় কিংবা খুব বেশি হলো দশ হিজরির ঘটনা বলছি, দশ হিজরি।
উম্মে সালমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, মুহূর্তের মধ্যে আপনার চেহারার মধ্যে চেঞ্জিং কেন এলো, পরিবর্তন কেন এলো হুজুর? কিছুক্ষণ আগে দেখলাম হাসি হাসি ভাব, এখনই দেখছি শোকের ছায়া কেন? শোকের ছায়া কেন? আপনাদের আমাদের চেহারাতে শোকের ছায়া আসে কখন জানেন? যখন অতীতকে মনে পড়ে। এই বাড়ির ওসরাতে বা বারান্দাতে একজন মহিলা ধরলেন পকড়টা আপনার ওই পটল ছিলছে আর কাটছে, ছিলছে আর কাটছে, আধেক পটল ছিল হইল আর আধেক ঝাঁঝরিতেই আছে, বটিখানকে সাইডে থই ফুফড়ি ফুফড়ি কাঁদতে লাগলো। বাড়ির বহু জিজ্ঞাসা করে, খালা হঠাৎ কাঁদছেন কি ব্যাপার? তার শাশুড়ি বলে, কাঁদার পর দম নিবে, তারপরেও কিছু হয়নি গো, তোমার শ্বশুরের মরার বারো বছর হইল, কি যে ব্যাপার হঠাৎ ওর মুখটা মনে পড়ে গেল। তাহলে কি হইল? ওই যে খালা বা ফুফু বটিখানকে হঠাৎ কাঁদতে লাগলো, এটা ভবিষ্যৎকে স্মরণ করে নয়, বরং অতীতকে স্মরণ করে। নাকি পিছনে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা তার মনে পড়ছে। আবার এমনও হতে পারে যে আপনার পটল কাটতে কাটতে কাঁদতে লাগলো, যদি ওকে জিজ্ঞাসা করছে যে চাচি কেন কাঁদছেন, কি ব্যাপার, কি হইল? তো যে উনিশ বছর আগে আমার মা এই পটল কাটতে কাটতেই মরে গেছিল, ওটা মনে পড়ছে, তার লেগে আমার কান্দন বের হয়ে গেল। নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারায় শোকের ছায়া কেন নবী? নবী বলছেন, অতীতকে স্মরণ করে নয়, বর্তমানকে চিন্তা করে নয়, বরং ভবিষ্যৎকে স্মরণ করে। সুবহানাল্লাহ বলেন। বাংলাতে যাকে ভবিষ্যৎ বলে, ইংরেজিতে ওটাকে ফিউচার বলে, আরবিতে মুস্তাকবিল বলে, কোরআনের ভাষায় গায়েব বলে। কি বলে? গায়েব বলে। কোরআনের ভাষায় গায়েব বলে, ইংরেজিতে ফিউচার বলে, বাংলায় ভবিষ্যৎ বলে, আর আরবিতে ওকে মুস্তাকবিল বলে। নবী বলছেন, অতীতকে স্মরণ করে আমার চেহারায় শোকের ছায়া ভাবিও না, বর্তমানকে কেন্দ্র করে নয়, বরং ভবিষ্যৎকে কেন্দ্র করে। তাহলে হুজুর কতদিন আগেকার ভবিষ্যৎ? তো যখন দশ হিজরি চলছে, একান্ন বৎসর পর, একান্ন বৎসর পর একটা ঘটনা ঘটবে, সেই ঘটনার দৃশ্যকে ভেবে আমার চেহারায় শোকের ছায়া। উম্মে সালমা বললেন, হুজুর কি হবে? নবী বললেন, যে বাচ্চাটাকে নিয়ে এখন আমি লালন পালন করছি, সুহাগ করছি, আমার এই নাতি হোসাইন আমার ইন্তেকালের একান্ন বছর পরে কারবালার ধরতিতে, কারবালার মাটিতে শহীদ হবে। আরে একান্ন বছর পরে শহীদ হবে, নবী আজকেই বলছেন যে এটা বাংলায় ভবিষ্যতের কথা বলা হলো, বাংলাতে ভবিষ্যতের কথা বলা হলো, ইংরেজিতে ফিউচারের কথা বলা হলো, আর কোরআনের ভাষায় গায়েবের কথা বলা হলো নাকি? তাহলে এবার আকীদা তৈরি করে নবী গায়েব জানে না জানে না, এখানে মার্কেট চলছে, এই নিয়ে দ্বন্দ্ব মেলা যায়। উম্মে সালমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একান্ন বছর পরে একষট্টি হিজরিতে ইমামে হোসেন শাহাদাত বরণ করবে কারবালায়। হুজুর আপনি বললেন, আমি বিশ্বাস করে নিলাম, দিলের মধ্যে ঈমান নিয়ে চলে এলাম, আমার ঈমান হয়ে গেল, মন প্রাণের দিক থেকে মেনে নিলাম। কিন্তু হুজুর একটি কথা জিজ্ঞাসা করছি, যে বাচ্চাটাকে আপনি লালন পালন করছেন, ভালোবাসা দিচ্ছেন, এই বাচ্চাটা যখন একষট্টি হিজরিতে কারবালায় শহীদ হবে, ওই সময় হুজুর দুনিয়াতে আপনি বেঁচে থাকবেন কিনা? নবী আমার বলেন, না উম্মে সালমা, না, আমি ইন্তেকাল করে যাব, দুনিয়াতে থাকবো না। হোসেনের শহীদ হওয়ার দৃশ্য আমি দুনিয়াতে দেখতে পাবো না। আল্লাহুম্মা মরতেই তোমাকে হবে একদিন, ভুলে যেও না। ওখানে করে বাচ্চা শুনলো না কি? ও ঠিক আছে স্যার, দেখো তো ঠিক বলছে।
ওয়ালাইকুম সালাম।
বাচ্চা তো আচ্ছা আচ্ছা।
এই মিলাদে।
মরতেই তোমাকে হবে একদিন, ভুলে যেও না।
হ্যালো,
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
মিলাদ আছে, ওয়াজ করছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।